কি হয়েছে তোমার? মশা কামড়েছে? ওরে বাবা, মশা কামড়েছে, মারো মারো। এই যে দেখো, আমি চিকুকে একটু আগে সুজি খাইয়েছি, আমাদের এই দেখো ট্যাপ ট্যাপ করে তাকিয়ে রয়েছে। এবার দেখবে এখানে দেবো, এই এবার শুধু দেখো ওর এত ভালো লেগেছে সুজিটা, চেটে চেটে খাচ্ছে, আর খুব ভালো লেগেছে সুজি। কি করবে বুঝতে পারছে না। তো এই যে দেখো ওকে খেতে দিয়েছি এখন, তার খুব ভালো লেগেছে। প্রথমে ভাবছিলাম খাবে না হয়তো, তারপর ওর যে এত ভালো লেগেছে কি করে বুঝবো। এই যে আর চিকু দেখো, ওকে যখন আমি সুজি খাওয়াচ্ছিলাম ওকে একটা কাজ দিয়েছিলাম, এই যে পাস্তাটা দেখো পুরো ভরে দিয়েছে, এই যে প্যাকেটটা পুরো এখান থেকে একটু একটু করে নিয়ে পুরো ডিব্বাটা ভরে দিয়েছে। চিকু দেখতে পাচ্ছ আমার কত কাজ সেরে দেয়। বাবি এটা কি, এটা কি গো? পাস্তা। কে এনেছে পাস্তা? পাপা এনেছে। আচ্ছা, কে রান্না করে দিয়েছিল পাস্তা? কে রান্না করে দিয়েছিল আগের দিন? না আগের দিন কে? কালকে তোমাকে কে রান্না করে দিয়েছিল পাস্তা? পাপা কিনা পিটবো জানিস।
আজকে কিন্তু অনেক দেরি থেকেই ভিডিওটা শুরু করেছি, ঘড়িতে এখনই 9টা 9:30 বাজবে। আজকে চিকুকে সকালে টিফিনে দুধ সুজি বানিয়ে দিয়েছিলাম, দেখলেই তো ওর খাওয়ানো হয়ে গেছে। আর আজকে আমাদের করবো একটু পরোটা আর একটু আলুর প্লেন তরকারি বানিয়ে নেব, এটাই আর কি টিফিন হবে। আগে যেরকম রবিবার হলে বাইরে থেকে পেটাই পরোটা এবং আলুর দম আনা হতো, এখন কিন্তু বাইরের এই সমস্ত খাবার আমরা অ্যাভয়েড করছি শুধুমাত্র চিকুর জন্য। তার কারণ বাইরের কোনো খাবার আনলে ওকে না দিয়ে খেতে পারবো না, আর ও তো খাবেই, এতে কিন্তু শরীরটা খারাপ করতে পারে। সেই জন্য বাড়িতে আমি পরোটা বানিয়ে নিচ্ছি, সাথে একটু আলুর তরকারি করে নেব। তো এখন চিকুর পাপা একটু বাজারে গেছে, সবজি বাজার, মাছ বাজার, মাংস বাজার সমস্তটাই 2-3 দিনের মতন আনতে বলেছি। দেখা যাক বাজার থেকে কি আনে। তো চিকুকে এখন খাইয়ে দিয়েছি, সে এখন বাইরে খেলা করছে, এদিকে আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর আজকে না ভেবেছিলাম যে একটুখানি অন্য কিছু বানাবো, তারপর মনে হলো যে না স্টকে অনেকটা আর কি আটা ময়দা থেকে গেছে। শীতকালে তো প্রতিদিনই আটা ময়দা রুটি খাওয়া যায়, তবে গরমকালে না রুটি কিন্তু খুব একটা ভালো লাগে না, কোথায় এগুলো নষ্ট হয়ে যাবে বা পোকা লেগে যাবে, সেই জন্য বেশি গরম পড়ার আগে আর কি এগুলো আটা ময়দাগুলো খেয়ে নেওয়ার চেষ্টা করছি।
আজকে না বললো কি যে বাজার থেকে একটু মাটন আনবে। আর তোমরা অনেকেই যখন আমাকে দেখো যে আমি বাড়িতে চিকেন বানাচ্ছি, তোমরা অনেকেই বলেছো এখন চিকেন খাওয়া ঠিক নয়, মুরগির অনেক রকম সমস্যা হচ্ছে। তো সেটা আমি সত্যিই ফোনে সার্চ করে দেখলাম যে হ্যাঁ, এরকম অনেক রোগ হচ্ছে, সেই জন্য এখন চিকেন খাওয়াটা মোটামুটি একটা মাস বন্ধ দিয়েছি। তবে রবিবার হলে না ওই যে চিকেনটা খেয়ে খেয়ে এমন হয়ে গেছি, তো সেই জন্য চিকুর পাপা বললে একটু মাটন নিয়ে আসা হবে, তো মাটনটাই নয় আজকে দুপুরে রান্না করব। তবে চিকুর জন্য আলাদা করে মাছের ঝোল করে দেবো। চিকু না সেই ছোটো থেকে কিন্তু মানে চিকেনটা খাওয়া শিখেছে, মাটনটা এখনও খাওয়া শেখেনি। তো ভাবলাম যে থাক, ওকে এখন এই সমস্ত দেবো না, ওর জন্য প্লেন মাছের ঝোল বানিয়ে দেবো। তো তারপরে চিকুর পাপা এলে একসঙ্গে বসে সকালের টিফিনটা করলাম। আর এখন এই যে সমস্ত রকম সবজি নিয়ে চলে এসছে। এখন পটলের যা দাম, আমাদের এখানে তো 150 টাকা করে আর কি পটল। তো আমি তো দাম শুনে অবাক হয়ে গেছি যে পটলের এত দাম। তবে এখন এই দামটা আছে বলেই কিন্তু পটলের টেস্টই আলাদা। ভাবছি আজকালের মধ্যে একটু চিংড়ি আনতে বলবো, চিংড়ি পটল রান্না করব। তো তারপরে আর কি আমি স্নানটা করে নিয়েছি। আর রবিবার হলে না বাড়িতে তো অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু চিকুর পাপা আমাকে হাতে হাতে হেল্প করে দেয়। তো আমাকে বললো তুমি স্নানটা করে ঠাকুর পুজো করে রান্নাঘরে চলে যাও, আমি তাহলে চিকুকে স্নান করিয়ে দেবো। একদিকে আমার তো অনেকটা ভালো হলো আর কি, আমি এখন স্নান করে ঠাকুর পুজোটা সেরে নিয়ে এখন এই যে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। সকাল হলেই কিন্তু একটু স্কিন কেয়ার করতে হয়, তা নাহলে সারাদিন না নিজের পিছনে আর একদমই সময় দিতে পারি না। ওই ঘরের কাজ করতে করতে কখন জানি সময় শেষ হয়ে যায়। আর এখন যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, সেই জন্য ময়শ্চারাইজার আর সানস্ক্রিন কিন্তু আমি একসঙ্গে অ্যাপ্লাই করে নিই। ময়শ্চারাইজারটা এই কারণেই দিতে হয়, আমার প্রচুর ড্রাই স্কিন, আমার স্কিন না প্রচুর ড্রাই হয়ে যায়, যার জন্য একটু ময়শ্চারাইজার আমাকে মিক্সড করতে হয়। তো যাই হোক, আজকে একটু শাড়ি পরলাম, কেননা এখন তো অতটা আর মানে গরম নেই, হালকা গরম শুরু হয়েছে আর কি, কিন্তু এরপর অতিরিক্ত গরম পড়লে তখন তো আর শাড়ি পরতে পারবো না। আর আমার না শাড়ি পরতে বেশ ভালো লাগে। আর আগের ভিডিওতে মৌমিতা দিদিভাই বলেছ, দীপা বোন আমার নামটা নিও, আমি নিউ চ্যানেল খুলেছি। তো এই যে দিদিভাই তোমার নামটা বলে দিলাম, নতুন চ্যানেল খুলেছো তার জন্য অনেক শুভেচ্ছা, এইভাবে আরও কাজ করো, আরও এগিয়ে যাও। আর আগের দিন তোমাদেরকে যে মাস্কারাটা শেয়ার করেছিলাম, তো সেখান থেকে বিপাশা প্রামাণিক বলেছ তুমি মাস্কারাটা কোথা দিয়ে নিয়েছো, ওটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম গো, তুমি ওটা অ্যামাজনেও কিন্তু পেয়ে যেতে পারো। এখন কিন্তু কাজ করতে খুব একটা বেশি কষ্ট না হলেও কিন্তু একটা ভিতরে কেমন গরম গরম ভাব কাজ করে, কিন্তু এরপরে যখন প্রচণ্ড মানে গ্রীষ্মকালে রোদের তাপে দেখবে আমাদের কাজকর্ম করতে কিন্তু ভীষণই অসুবিধা হবে। বিশেষ করে যারা আমরা ডেলি মানে ভিডিও দিই, মানে ডেলি ভিডিও শ্যুট করি, আমাদের তো আরও কষ্টকর হয়ে যাবে। তবে কী আর করা যাবে, সব রকম সিচুয়েশানে আমাদেরকে মানিয়ে নিয়ে কাজকর্ম করতেই হবে, তাই না? আর এখন না মশারিটা খুলে নিয়েছি, আর এখানে চারটে কোণ এত উঁচুতে আমার তো ভীষণ ভালো হাইট, যার জন্য আমাকে কিছু একটা দিয়ে আর কি মশারিগুলোকে খুলে নিতে হয়। আর এখন এই যে বেডশিটটাকে আমি চেঞ্জ করে দেবো। আর সকালবেলা না আমাদের চিকু বিছানার মধ্যে এক গ্লাস জল ফেলে দিয়েছে, বিছানার মধ্যে যত রাজ্যের খেলনা নিয়ে এতক্ষণ ধরে খেলা করছিল। মানে চিকুর চোখ যদি একবার সকালে খুলেছে, ও বিছানার মধ্যে সমস্ত খেলনা নিয়ে খেলতে শুরু করে দেয়। তো তারপরে দেখো প্রত্যেকটা আমি যা হোক করে সেলফে রেখে দিয়েছি, দিয়ে বিছানাটা আগে পরিষ্কার করে নেব, তারপরে যেটা যেখানে থাকে একটু গুছিয়ে রাখবো। সকালে মানে আমার মনে হয় আমার যেহেতু দুটো রুম আছে, একটা বেডরুম আর একটা এক্সট্রা রুম আছে আর কি, মানে বেডরুমটা যদি পরিষ্কার থাকে না অতটা কিন্তু চিন্তা থাকে না। হঠাৎ করে কেউ যখন এসে দেখবে এখনও বিছানা ওইভাবে আছে পড়ে এবং বিছানার মধ্যে যত রাজ্যের খেলনা, দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। সেই জন্য চেষ্টা করি বিছানাটা বা আমার বেডরুমটা সবসময় টিপটপভাবে রাখার। আমার আগের বাড়িটাতে দেখবে বেডরুমে কিন্তু বক্স জানালা ছিল, চিকুকে ওখানে খেলনা দিয়ে দিতাম, ও কিন্তু ওখানে সুন্দর খেলা করতো, রাস্তা দিয়ে লোক দেখতো। তবে এখানে না সেরকম তো কিছু হয় না, চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা। তবে না আমার আগের বাড়ির বেডরুমটা সত্যি কথা বলতে আমার কাছে ভীষণ প্রিয় ছিল। আমি তো শুধু ভাবছি কবে আমার একটা স্বপ্নের একটা বেডরুম হবে, জানি না সেই স্বপ্নটা কবে পূরণ হবে। তবে এটুকু বলতে পারি, আমরা সেই স্বপ্ন যাতে আমাদের পূরণ করতে পারি সেই রাস্তায় আমরা দুজনেই খুব চেষ্টা করছি। তোমাদের আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদ থাকলে কিন্তু আমরা সেগুলোও করতে পারবো। তো যাই হোক, আমি না বালিশের কভারগুলোও কিন্তু চেঞ্জ করে দিচ্ছি। আর পায়েল দিদি ভাই একটা লম্বা কমেন্ট করেছো, যেটা আমার একদম মন ছুঁয়ে গেছে। এত মনে শান্তি আসে না তোমার ভিডিও দেখলে, কেন জানি না। আমি সারাদিন যদি কোনো ভিডিও দেখতে সময় না পাই, তাহলে তোমার ভিডিও আমার দেখতেই হবে। এতটা ইন্সপিরেশন পাই তোমার ভিডিও থেকে, একটা মানসিক শান্তি লাগে। কাজের শেষে রেস্ট নিতে নিতে সব অবস্থাতেই তোমার ভিডিও খুব ভালো লাগে। কোথাও কোনো শো অফ নেই, একদম ন্যাচারাল ভিডিও, খুব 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 ভালো লাগে। মিষ্টি সোনা বনু আমার। তো thank you গো দিদিভাই, তোমার জন্য অনেক ভালোবাসা গো। তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আসলে আমার দৈনন্দিন যে জীবনযাত্রা, আমি কিভাবে থাকি সকাল থেকে সেই রাত পর্যন্ত সমস্তটাই তোমাদেরকে শেয়ার করি, জানো তো। আর তোমরা তো নিজের ফ্যামিলির মতন, সেই জন্য ভালো খারাপ সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরি। আমার মধ্যে কখনো কোনো অহংকার ছিল না, না কোনো দিন থাকবে। এমনকি তোমরা অনেকেই কমেন্ট করো, দিদিভাই তুমি যখন বড় একটা ইউটিউবার হয়ে যাবে তখন কি তুমি সবার কমেন্টের উত্তর কি দেবে এখনকার মতন? তো না গো, আমি এতটাও বড় হতে চাই না যে আমি এত ব্যস্ত হয়ে পড়বো যে তোমাদেরকে ভুলে যাব। আমি এখন যেরকম আছি, তোমাদের ভালোবাসা পাচ্ছি, এটাই তোমাদের কাছে চাওয়া। এইভাবেই যেন আমি এগিয়ে যেতে পারি তোমাদেরকে সাথে নিয়ে, যতই ব্যস্ত থাকি না কেন তোমাদের কমেন্ট যাতে আমি পড়তে পারি।
আর আজকে না বালিশগুলোকে একটার উপর একটা রেখে দিয়েছি, অন্য সময় সাজিয়ে রাখি, তবে দেখবে যে কোনো জিনিস কিন্তু একঘেয়েমি একটা এসে যায়, তো সেই জন্য এইভাবে রেখে দিয়েছি। আর এখন তো ব্ল্যাঙ্কেট একদমই লাগে না, ভালোই গরম পড়ে গেছে। তবে না ব্ল্যাঙ্কেটটা দুদিন ধরে রোদ খাওয়াচ্ছি এবং ভালো করে ঝেড়ে ঝুড়ে রাখতে হবে, যার জন্য এখন না বিছানায় আর রাখছি না। এই যে টুলটা রেখেছি, এটা তো আমি একটা বাস্কেট বানিয়েছি। ওই যে মশারি তো সবসময় একা ভাঁজ করতে পারি না, মানে মশারি যদি তোমরা প্রপার ভাঁজ করতে চাও না তাহলে কিন্তু দুটো মানুষের দরকার পড়ে, তো সেই জন্য আমি তো একা পারি না, যা হোক করে ওই টুলটার মধ্যে রেখে দিই, দিয়ে একটা কুশান দিয়ে ঢাকা দিই, তার উপরে এই যে ব্ল্যাঙ্কেটটাকে রেখে দিয়েছি। আর রুমা দিদিভাই বলেছ আজকে দুই একদিন পর তোমার ভিডিও দেখলাম, দীপা কেমন আছো আর চিকু কেমন আছে? হ্যাঁ গো দিদিভাই, আমরা সবাই ভালো আছি, চিকুও খুব ভালো আছে। আমার বেডের পাশে এই যে সেলফ করা রয়েছে, এটা না আমার কিন্তু অনেক সুবিধা হয়েছে, জিনিসপত্র রাখতে পারি। তবে ওই যে তাড়াহুড়োর সময় যে যেটা পারে আর কি এর উপরে চাপিয়ে রেখে দিতে পারলেই বাঁচে। তখন কি করতে হয় জানো তো, এইভাবে আমাকে সেগুলো মানে বেছে বেছে সেগুলো সরিয়ে রাখতে হয় এবং প্রত্যেকটাকে গুছিয়ে রাখতে হয়। তা না হলে একদম মুখের কাছে তো দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। দেখতে পাচ্ছ সকালবেলা একটুখানি এই জায়গাটা এরকম জাম হয়ে থাকে, দেখতে যেটা একদমই ভালো লাগে না। তো সেই জন্য যেটা যেখানে থাকে রেখে দিলাম, আর এই জায়গাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো আজকে বিকেলে একটু বার হব, একটা জিনিস কেনার রয়েছে, তবে আমি দেখাবো আমি কি কিনেছি আর কি। আর এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত প্রতিদিনের যে ডেলি বেসিস যে জামা কাপড়গুলো আমার লাগে সেগুলো আমি এখানেই গুছিয়ে রাখি। তবে কালকে চিকুর পাপা না এখানে চিকুর জামা কাপড় আর ওর জামা কাপড় এর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। তারপরে দেখা যাবে দরকারের সময় কারোরটা কেউ খুঁজে পাচ্ছে না, এই হবে আর কি। সেই জন্য আমাদের তিনজনের জামা কাপড় তিনটে জায়গায় আলাদা আলাদা করে আমি গুছিয়ে রাখি। তো ঘরের কাজকর্ম সেরে আমি রান্নাঘরে গিয়ে দেখলাম চিকুর পাপা মাটনটা এনে সুন্দর করে ধুয়ে মশলা ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো একদিকে আমার সুবিধা হয়েছে, আর আমি কিন্তু এতক্ষণ ঘরের কাজ করছিলাম, ভাতটা কিন্তু আগে ভাগে বসিয়ে দিয়েছিলাম, একদম লো স্টিমে দিই, মোটামুটি আধ ঘন্টার মধ্যে কিন্তু আমার ভাত হয়ে যায়। আর এদিকে দেখো মাছগুলোও ভেজে নিয়েছি, তারপর এদিকে মাংসটাও বসিয়ে দেবো। ওই যে বললাম চিকুকে যেহেতু এই মাংস দেবো না, সেই জন্য আলাদা করে আলু দিয়ে মাছের ঝোল করেছি। তবে আজকে না একটা কাণ্ড হয়ে গেছিলো, তবে আমি এখন সেটা শেয়ার করে দিচ্ছি। এই যে মাছের ঝোল চিকুর জন্য যে আলাদা করে বানিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়ার শেষে আমি না মাছটাকে একটা ঝুড়ি চাপা দিয়েছিলাম, আর আমাদের ব্ল্যাকি এসে সেই মাছটা মুখে করে নিয়ে খেতে শুরু করে দিয়েছে, যার জন্য দুটো মাছ পুরো নষ্ট হয়ে গেছে জানো তো, পুরো আমাকে ফেলে দিতে হয়েছে। মানে এমন অবস্থা হয়েছে, সেও খাওয়ার জন্য এরকম করেছে, উল্টে আমার খাটুনি বেড়ে গেছে।
এই যে বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, সবেই আর কি বাইরের দিকে এসছি। আর এত গরম লাগছে রান্নাঘরে যেন আর থাকাই যাচ্ছে না। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আর কি প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। রান্নাটা এখন সবে ফুটছে, মাংসটা ফুটছে। তো আমি একটু বাইরের দিকে এলাম। তো বাইরে একটু রোদটা এখন অতটা নেই, তাও একটুখানি বাইরে হাওয়া বাতাস রয়েছে আর কি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চিকুকে আগে ভাগে খাইয়ে দিয়েছি, আর এখন এই যে চিকুর পাপাকে খেতে দিচ্ছি। আজকে প্লেন রান্নাবান্না হয়েছে আর কি, আমাদের জন্য উচ্ছে আলু ভেজেছিলাম, চিকুর পাপা তো খাবে না, শুধুমাত্র মাংস আর স্যালাড দিয়ে ওকে খেতে দিয়েছিলাম। তারপরে খানিকক্ষণ বাদে আর কি ফল কেটে দিয়ে এসেছি, দিয়ে এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আজকে এখন যদিও ভালো রোদ আছে হালকা, তবে বিকেলের দিকে বার হব, তো সেই জন্য ভাবলাম ঘরের কাজকর্মগুলো সেরে নিই। আর অনেক দিন ধরেই আমার একটা বন্ধু আমাকে বলেছিলে তুমি কিভাবে একটু মেকআপ করো বা চটজলদি কীভাবে মেকআপ করা যায় সেটা যাতে আমি তোমাদেরকে শেয়ার করি। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
এই যে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। চিকু এখন গাড়ি চালাচ্ছে, এই যে ওর বাইক। আর তোমার বাইক কোথায়? কি এটা? এটা বাইক না স্কুটি? ও স্কুটি বাইক। আচ্ছা তুমি ওঠো, চাপো, নাও বাইক। একটু ঘুরতে যাবে নাকি? ঘুরতে যাবে, ঠিক আছে, একটুখানি খেলে নাও, চলো তোমাকে ঘুরতে নিয়ে যাব। চালাও চালাও, তুমি চালাও, আমি এখানে আছি।
কালকে লাবণী একটা কমেন্ট করেছে, হাই দিদি, এখন রাত 12টা 18 বাজে, আমি বিয়েবাড়িতে এসছি, এখন আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে তোমার ভ্লগ দেখছি। তাহলে তুমি বলো আমি তোমার কত বড় ফ্যান, এত রাত আমি এত টায়ার্ড, তবুও তোমার ভ্লগ দেখি, আমার ভালো লাগে। তোমার ভিডিও না দেখলে একদমই ভালো লাগে না, তুমি যে এনার্জি হয়ে গেছো। তো thank you go Laboni, তোমার জন্য অনেক ভালোবাসা। তুমি বিয়েতে গেছো, ছোট বাচ্চা নিয়ে অতটা জার্নি হয়েছে, এত টায়ার্ড, তুমি তার মধ্যে আমার ভিডিও দেখছো। সত্যি কথা, এটা আমার কাছে অনেক বড় পাওয়া গো, যে আমি এত ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছ থেকে। আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও গো। আমরা বাড়িতে, আমরা গৃহিণীরা সেই সকাল থেকে রাত অবধি যখনই কাজ করি না কেন আমরা পাগলি হয়ে থাকি, আমাদের চুল ফুল মুখের অবস্থা থাকে না। তবে আমরা কিন্তু কোথাও যাওয়ার আগে নিজেকে কিন্তু একদম টিপটপভাবে প্রেজেন্ট করি, এটাই কিন্তু সঠিক, জানো তো। আমাদের দেখবে মনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন এটা কখনোই কাউকে দেখানো উচিত নয়। সব সময় দেখাতে হবে যে হ্যাঁ তুমি ভালো আছো, তুমি সুখে রয়েছো। সেরকমই আর কি, বাড়িতে যেমনই থাকি না কেন বাইরে বার হওয়ার সময় কিন্তু একদম টিপটপভাবে থাকতে হবে। দেখে কিন্তু কারোর মনেই হবে না যে ঘরে আমরা সেই সকাল থেকে রাত পর্যন্ত এতটা পরিশ্রম করি। তো যাই হোক, আমি একটু লেন্স পরছি। লেন্স তো খুব একটা ইউজ করা হয় না, তবে লেন্স যদি বেশি ইউজ তুমি না করো তাহলে লেন্সটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার এই লেন্সটা কিন্তু একটু দাম দেখেই নিয়েছিলাম, কেননা এর আগের বারে আমি একটু কম দামে নিয়েছিলাম 700-800 টাকা দিয়ে, সেটা কিন্তু বেশি দিন ব্যবহার করতে পারিনি, নষ্ট হয়ে গেছিলো। তো সেই জন্য আমি একটু ওটা দাম দিয়ে নিয়েছি। খুব ভালো লেন্স, জানো তো, অতটা কিন্তু বোঝা যাবে না যে তুমি লেন্স পরেছো, তবে তোমার চোখটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ লাগে। তো প্রথমে কিন্তু আমি স্কিনে খুব ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু প্রপারভাবে মেকআপ নয়, এটা একটা self makeup বলতে পারো, চটজলদি করবে, ভীষণ ভালো। ময়শ্চারাইজারটা ভালো করে মাসাজ করে নিয়েছি। তারপরে আমি ব্যবহার করব মেবলিনের ফিটমি ফাউন্ডেশান। আমি সবসময় কিন্তু আমার সেট অনুযায়ী ব্যবহার করি। আর এই গরমকালে না একটু ফাউন্ডেশানটা কম ব্যবহার করবে, তার সঙ্গে যদি একটু সেটিং স্প্রে দিয়ে নিতে পারো তো ভালো হয়। তবে এখন কিন্তু আমি অতটা সেটিং স্প্রে ব্যবহার করছি না, কেননা এখন অতটাও গরম না যে মেকআপ গলতে থাকবে। তো যাই হোক, আমি আগে আইব্রোটা ড্র করে নিচ্ছি। আমার একটা আইশ্যাডো প্যালেট ছিল, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে মায়েদের জিনিসপত্র দেখার অবস্থা থাকে না। আমার প্যালেটটা তো দেখলে ওরকম ভেঙে চুরে ওই অবস্থা করেছে, আমি তাই দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার অত টাকা নেই যে আমি আবার একটা দামি একটা প্যালেট কিনবো, আমার যেটা রয়েছে সেটা দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি। সুন্দর করে আইব্রোটা ড্র করে নিয়েছি। কিভাবে করলাম তোমরা তো দেখে নিলে, একদম ন্যাচারাল মনে হবে, তোমাকে দেখে কেউ বুঝতে পারবে না যে তুমি আইব্রো ড্র করেছো। তো যাই হোক, এবার দেখো আমি ফাউন্ডেশনটা কিভাবে লাগিয়ে নিচ্ছি। আর তোমরা যাতে খুব ভালোভাবে বুঝতে পারো সেই জন্য আমি সমস্তটাই হাতেই কিন্তু ব্লেন্ড করেছি। তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডার কিংবা ব্রাশ ব্যবহার করতে পারো, তবে তাড়াহুড়োর সময় হাতটাই মনে হয় সবথেকে ভালো, তাই না? আর অঙ্কিতা সাহা বলেছ, তোমার কথা প্রথম পায়েলদির কাছ থেকে শুনেছিলাম, তারপর থেকে তোমাকে ফলো করি। হ্যাঁ অঙ্কিতা, পায়েলদির ভিডিও আমি যেরকম দেখতে পছন্দ করি, পায়েলদিও আমার ভিডিও দেখে, আমার খুব ভালো লাগে। ওই দিদিভাই দেখবে খুব সাদামাটা আর খুব কিন্তু অনেস্টলি কথাবার্তা বলে, যেটা আমার ভীষণ ভালো লাগে। একটা পজিটিভ ভাইবস পাই কিন্তু ওনার কাছ থেকে। আর হ্যাঁ, উনি যখন লাইভে এসেছিলো আমিও ওনার লাইভে যাই, গিয়ে অনেক কথা বলি, সেখান থেকেই হয়তো তুমি শুনে থাকবে। তো যাই হোক, তুমি যে আমার ভিডিওগুলো দেখছো এটা আমার শুনে ভালো লাগলো। আমি এখন ভয়েস দিচ্ছি, বাড়ির পাশে কাকগুলো এসে একদম তারা গান করতে শুরু করে দিয়েছে, তোমরা প্লিজ একটু ইগনোর করো। তো যাই হোক, দেখবে আমি একটু ব্লাশার লাগিয়ে নিচ্ছি। যাদের দেখবে মুখটা একটু ভারী ভারী তাদের কিন্তু ব্লাশার দিলে ভীষণ ভালো লাগে। যাদের মুখগুলো একটু সরু মতন বা অতটা গাল ফোলা নয় তারা কিন্তু ব্লাশার দেবে না, দেখবে ভালো লাগে না। তো যাই হোক, হালকা আমি ব্লাশার দিয়ে নিয়েছি, খুব সামান্যই দিয়েছি আর কি। তারপরে দেখো আমি একটু কাজল দিয়ে নিচ্ছি। আইলাইনার এখন আর পরতে ভালো লাগে না, আগে কিন্তু আইলাইনারটা প্রচুর চল ছিল, দেখবে সবাই কিন্তু আইলাইনার পরতো। এখন কিন্তু দেখবে আইলাইনার কিন্তু অত কাউকে ব্যবহার করতে দেখি না, সবাই কিন্তু কাজলটাই পরে। আর আমি কিভাবে আজকের মেকআপটা করছি, self makeup বলতে পারো, খুব সহজে তোমরাও করতে পারবে আর দেখতে কিন্তু একটা সুন্দর লাগে, ভীষণ মিষ্টি লাগে দেখতে দেখবে।
তো যাই হোক, লেন্স পরার পর কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে চোখ জ্বালা করছিল, তারপরে কিন্তু ঠিক হয়েছে। তোমরা যারা লেন্স ব্যবহার করো তোমরা জানবে, চোখটা না পুরো একদম লঙ্কা গুঁড়ো পড়লে যেরকম জ্বালা করে ঠিক সেরকমই কিন্তু জ্বলতে থাকে, তবে খানিকক্ষণ বাদে কিন্তু ঠিক হয়ে যায়। আর যখনই তোমরা মুখে ফাউন্ডেশান দেবে তার আগে কিন্তু লেন্সটাকে অ্যাপ্লাই করে নেবে, তারপরে কিন্তু ফাউন্ডেশান বা চোখে আইলাইনার, মাস্কারা, কাজল যাই লাগাও না কেন সেগুলো কিন্তু দিয়ে দিতে পারো। তো যাই হোক, আমি এখন লিপস্টিক লাগাবো, তার আগে এখন লিপ লাইনারটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় লিপ লাইনার দেওয়ার সময় কিন্তু একটুখানি এরকমভাবে এক্সট্রা করে ঠোঁটটাকে এঁকে নিই, তাহলে দেখতে কিন্তু ভালো লাগে। খুব বেশি দেবে না, তাহলে আরও বাজে লাগবে। আর এখানে আমি একটা নিউড কালারের লিপস্টিক ব্যবহার করেছি। এই গ্রীষ্মকালে আমার মনে হয় ওই যে লাল, নীল, পিঙ্ক কালার এই সমস্ত লিপস্টিক একদম চলে না। নিউড কালার পরো, মুখটাই কিন্তু একটা আলাদাই মিষ্টি ভাব থাকবে। আর আমার কাছে মনে হয় যে কোনো সাজে টিপটা ছাড়া যেন একটা অসম্পূর্ণ লাগে। তো দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমাকে। তো আমি এই যে একদম হালকা টি শার্ট, একটা ফুল হাতা, হালকা শীতের জন্য একদম পারফেক্ট, এটাই পরলাম। তো এরপরে আমি চিকুর পাপা একটু বেরিয়ে যাব, তো সেখান থেকে কি কিনে আনছি তোমাদেরকে দেখাবো। তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের চিকু কেমন রেডি হয়েছে। আর কি জানো তো, বিয়ের আগে আমি এরকম বিউটিশিয়ানের কাজ তো নিজে শিখেছিলাম, প্লাস আমি অনেককে শিখিয়েছি, এমনকি ক্লাসও করাতাম। আমার আন্ডারে 35-40 জন আর কি স্টুডেন্ট ছিল, যারা মানে সেখান থেকে কয়েকজন হাতে গোনা 5-6 জন আর কি, তারা আমার কাছ থেকে কাজ শিখে পার্লার খুলেছে, সেখানে কাজ করছে, যেটা শুনলে আমার ভীষণ ভালো লাগে জানো তো। ওই বিয়ের আগে যখন ক্লাস করাতে যেতাম যে একটা সম্মান পেয়েছি না, সেইগুলো আমার কাছে একটা ঈশ্বরের বড় আশীর্বাদ বলতে পারো। তো সেই কথাগুলোই আর কি মনে পড়ছিল। তো যাই হোক, এখন চলে এসেছি সোনার দোকানে, এখান থেকে কি কিনবো তোমাদেরকে দেখাই। এখানে আসার পর থেকে আমি এই সোনার দোকানটা থেকে কিন্তু সমস্ত কিছু কিনেছি, রূপোর বেলপাতা থেকে শুরু করে ঠাকুরের ত্রিশূল, আমার নাকের সমস্ত কিছুই কিন্তু আমি এই দোকানটা থেকে বানাই। এখন দেখছি আঙট, আমার না বেশ কিছুদিন আগে আঙটটা ভেঙে গেছিলো, কিছুতেই আর সময় হয়ে উঠছিল না।
আমার
আজকে দেখো চলে এসেছি আঙটটা বানাতে। এই যে নিজে যখন একটা তুমি ইনকাম করবে না, নিজের টাকা দিয়ে যখন নিজের এই ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করতে পারবে না, তার মজাটাই কিন্তু আলাদা। এখন কিন্তু রূপোর জিনিসের প্রচুর দাম, যেমনটা চাচ্ছিলাম ঠিক সেরকমটা পাইনি, তবে মোটামুটি একটা নিয়েছি, একটু পরেই তোমাদেরকে দেখাবো।
আমি।
আর এখন করে না যেখানে যাই না কেন কিছু একটা পছন্দ হলে নিজের টাকা দিয়ে নিতে পারি, তখন বরকে আর ডাকতে হয় না যে এই টাকা দাও বা কিছু, এইগুলো আর করতে হয় না, যেটা আমার বেশ ভালো লাগে। তারপর ফেরার সময় ফুচকা খেয়ে এসেছিলাম, আর চিকুর বায়না, ওকে একটা গাড়ি কিনে দিতে হয়েছিল, টুকটাক সবজি বাজার করেছি, তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এই যে এটা হলো পরের দিন সকালবেলা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ডিজাইনটা নিয়েছি। পায়ে না আঙুলগুলো তো সবসময় রাউন্ড ওয়াইজ ঘুরতে থাকে, তখন ওই মাঝখানে ফুলগুলো না নিচের দিকে সরে যায়, সেই জন্য প্লেন এরকম একটা ডিজাইন নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো টাটা।